আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহ পাকের দোয়া আর আপনাদের অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি মজাদার ছোট মাছের চচ্চড়ির রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট মাছ আর আলু দিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। যাই হোক, চলুন চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এই চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে কিছু আলু আগে থেকে ভালো করে কুচি করে তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আর আগে থেকে আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আমি কিন্তু ছোট মাছের মধ্যে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিব। আপনারা যে যেমন ঝাল খান সেই পরিমাণে মরিচ দিয়ে নেবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিব হাফ টেবিল চামচ। যেহেতু আমি এর মধ্যে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, এই জন্য লাল মরিচের পরিমাণটা একটু কম দিব। 1 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে দিব এখন পরিমাণ মতো লবণ। আর ছোট মাছ একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। ছোট মাছ এভাবে হাতে মেখে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে এরকম আলু আর ছোট মাছের যদি চচ্চটি থাকে তাহলে আর তো কোনো কথাই নেই। এক নিমিষে প্লেটের ভাত সব শেষ হয়ে যাবে। এই যে আমি আলু আর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি, হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে। এখন আমি আগে থেকে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। এবার আলতো হাতে আমি মাছগুলো সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণের পানি দিয়ে নিব। যেহেতু ছোট মাছ, সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে আর আলু কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এর মধ্যে পানির পরিমাণটা কিন্তু কমিয়ে দিব। এখন আমি সবগুলো ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় রান্না করে নিব। অবশ্যই চুলার আঁচটা প্রথমে একটু বাড়িয়ে দিয়ে তারপর হচ্ছে মিডিয়াম আঁচে মাছগুলো রান্না করে নিতে হবে। এই যে দেখুন, এখনও কিন্তু এর মধ্যে ঝোল আছেই। এখন আমি এর মধ্যে আগে থেকে কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিব। আর ছোট মাছের মধ্যে ধনেপাতার পরিমাণটা একটু বেশি করে দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে।
আপনারা যদি ধনিয়া পাতা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন আলতোভাবে এটা উল্টিয়ে দিতে হবে, যেহেতু ছোট মাছ সেজন্য কিন্তু ভেঙে যাবে, এই জন্য আস্তে আস্তে এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এটা আমি আবারও কিছুক্ষণ সময় ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নেব। আর আমি যেই ঝোলের পরিমাণটা আছে সেটা একবারে শুকিয়ে নেব। আমার এই সহজ সুন্দর রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট আমার এই ছোট্ট চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে বড় চ্যানেলে রূপান্তরিত করতে পারবে। যাই হোক, দেখুন আমার রান্নাটা ডান। এখন আমি নামিয়ে নিয়েছি আর একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আমি কীরকম করে রান্না করে নিয়েছি সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই কম বেশি ছোট মাছ রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।